আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা টপ টেন অল্টকয়েন নিয়ে আলোচনা করব, যে অল্টকয়েন বুলরান শুরু হওয়ার সাথে সাথে অনেক ভালো পরিমাণ পাম্প করবে। বর্তমানে বিটকয়েনের মার্কেট প্রাইস চলছে ছিয়াশি হাজার তিনশো পঞ্চান্ন ডলার এবং বাকি মার্কেট মোটামুটি ডাউনই দেখা যাচ্ছে। বিটকয়েন এত পরিমাণ ডাউন হওয়ার পর অল্টকয়েনের যত পরিমাণ ডাউন হওয়ার কথা ওইরকম ডাউনফল কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি না, because of প্রত্যেকটা অল্টকয়েন কিন্তু একদমই ডিপে রয়েছে, এখান থেকে ডাউন হওয়ার মতো আর তেমন কিছুই নাই। সো এইটাই কিন্তু আমাদের গোল্ডেন অপরচুনিটি এখনও যারা বাই করেননি তাদের জন্য। আপনারা যারা এখন পর্যন্ত আপনাদের ইনভেস্টমেন্টকে ওইভাবে সেট আপ করতে পারেননি, আজকে ভিডিওটি দেখার পর আশা করছি আপনাদের ইনভেস্টমেন্ট সঠিক জায়গায় প্লেস করতে পারবেন। বিটকয়েন ডাউন হওয়ার পিছনে একটা রিজন রয়েছে এবং রিজনটা হচ্ছে, দেখেন জানুয়ারির উনত্রিশ তারিখ কিন্তু আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলের মধ্যে একটা মেসেজ দেওয়া হয়েছিল। দেখেন B T C has a C M E gap between eighty five thousand and seventy eight thousand. So এখানে মূলত হচ্ছে বিটকয়েনে একটা সিএমই গ্যাপ ছিল, যেটার পজিশন হচ্ছে এইখানে। এবং দেখেন এটা কিন্তু উনত্রিশ তারিখ দেওয়া হয়েছিল, যেখানে বিটকয়েনের মার্কেট প্রাইস ছিল এক লাখ দুই হাজার আটশো ডলার সামথিং। বাট এখন যদি আমরা মেইন চার্টটা দেখি, মানে কারেন্ট প্রাইসটা যদি দেখি, দেখেন অলমোস্ট কিন্তু আমাদের যেখানে অ্যানালাইসিস দেওয়া হয়েছিল একদম পারফেক্টভাবে ওই লেভেল থেকে কিন্তু মার্কেট ডাউনফল এসেছে এবং বর্তমানে কিন্তু ছিয়াশি হাজারে ট্রেড করছে। সো হাই চান্স রয়েছে বিটকয়েন এই সিএমই গ্যাপটা ফিল আপ করতে পারে। হিস্টোরিতে কিন্তু আমরা ম্যাক্সিমাম সিএমই গ্যাপকে ফিল আপ হতে দেখেছি, হাতে গোনা দুই চারটা ছাড়া প্রত্যেকটা সিএমই গ্যাপ কিন্তু বিটকয়েন ফিল করেছে। সো এই সিএমই গ্যাপটা ফিল করার চান্স রয়েছে নাইনটি পার্সেন্ট। সো দেখা যাক আমাদের এই সিএমই গ্যাপটা যদি ফিল করে এবং এখানে যদি মোটামুটি মার্কেট হোল্ড করতে পারে, আশা করতেছি এই প্রাইস থেকে কিন্তু মার্কেট মোটামুটি ভালো একটা আপ মুভমেন্ট নিবে। আমাদের লিস্টের দশ নম্বরে রয়েছে ইওএস কয়েন। সো এটি মূলত হাই স্পিড ব্লকচেইন প্ল্যাটফর্ম, যা লো ফিস এবং সিমলেস ডিসেন্ট্রালাইজড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের জন্য খুবই পরিচিত। আমরা যদি টেকনিক্যাল দেখার চেষ্টা করি, মার্কেট কিন্তু একদমই ডাউনে রয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সাপোর্ট জোন রয়েছে এবং এই সাপোর্ট জোন থেকে কিন্তু আমরা দেখতে পারতেছি প্রিভিয়াস টাইমে কিন্তু বেশ ভালো পরিমাণ পাম্প করে এখান থেকে দেখেন বেশ ভালো পরিমাণ কিন্তু এখান থেকে বারবার সাপোর্ট পেয়েছে এই জোনটা থেকে এবং এখানে কিন্তু বেশ কিছুটা সময় অ্যাকুমুলেট করেছে। আমরা এখানে ডেইলি ক্যান্ডেল দেখতে পারতেছি, এখানে কিন্তু মার্কেট এখানেও কিন্তু একশো আটচল্লিশ পার্সেন্ট পাম্প করেছে। সময়টা ছিল তেইশে অক্টোবর, মানে অক্টোবর দুই হাজার তেইশ সাল, এবং মার্কেট কিন্তু বেশ ভালো পরিমাণ রেসপেক্ট করেছে এই জোনটাকে। সো আপনারা চাইলে বর্তমানে যে মার্কেটে যে প্রাইসটা রয়েছে আপনারা এখান থেকে বাই করা শুরু করতে পারেন। সো অপরচুনিটি মিস করতে না চাইলে আপনারা যদি এই কয়েনটা আপনাদের লিস্টে রাখতে চান, এখানে অল্প কিছু পরিমাণ বাই করতে পারেন এবং পরবর্তীতে যদি আপনারা এই পজিশনে যদি কয়েনটা পেয়ে যান, সেক্ষেত্রে এখান থেকে কিছু পরিমাণ উঠিয়ে রাখতে পারেন। আমাদের লিস্টের নয় নম্বরে যে কয়েনটা রয়েছে সেটা হচ্ছে ভি চেইনের ভিইটি কয়েন। সো ভি চেইন মূলত হচ্ছে এন্টারপ্রাইজ ফোকাসড ব্লকচেইন, যা কিনা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এবং বিজনেস প্রসেসে এফিসিয়েন্সি বাড়ানোর জন্য মেক করা হয়েছে। মেইনলি হচ্ছে আমরা যদি এটা টেকনিক্যাল দেখার চেষ্টা করি, এটা হচ্ছে ফার্স্ট সাপোর্ট এবং নিচে কিন্তু আরেকটা স্ট্রং সাপোর্ট রয়েছে। সো হোপফুলি এই প্রাইসে আমরা ভি চেইন পেতে পারি। এটা কেন বলতেছি দেখেন এখানে একটা রিজন রয়েছে। আমরা এখানে ফার্স্ট একটা সাপোর্ট পেয়েছি, এখান থেকে কিন্তু ভালো পরিমাণ পাম্প করেছে। আমরা যদি পাম্পটা ক্যালকুলেশন করি দেখতে পারবেন অলমোস্ট I think এখান থেকে কিন্তু অলমোস্ট তিনশো পার্সেন্ট পাম্প করেছে। ওকে, সো আমরা যদি প্রিভিয়াস টাইমে এখান থেকে একটু দেখার চেষ্টা করি, এই সাপোর্ট জোনটা আমি আরেকটু এদিকে টেনে দেই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু মার্কেট যখন বাইশ সালে মানে বুলরানের পরপরই কিন্তু মার্কেট ডাউন হওয়ার পর এখানে এসে কিন্তু প্রাইসটা স্টেবল হয়েছে। ওকে, তারপর আমরা যদি আরেকটু প্রিভিয়াস টাইম আসার চেষ্টা করি তাহলে আমরা একদম ক্লিয়ার হয়ে যাব যে এই সাপোর্টটা কত বেশি স্ট্রং। দেখেন একুশ সালে যখন বুলরান হয়েছিল, একুশের বুলরানে কিন্তু মার্কেট এইখান থেকে পাম্প করেছে। মূলত এই জোনটাকে যখন ব্রেকআউট করেছে এখান থেকে সাপোর্ট নিয়ে কিন্তু তারপরে কিন্তু মার্কেট পাম্প করেছে এবং কত পার্সেন্ট পাম্প করেছে আমরা একটু ক্যালকুলেশন করি। সো অলমোস্ট অলমোস্ট কিন্তু আমরা দেখতে পারতেছি অলমোস্ট তেরোশো পার্সেন্ট পাম্প করেছে, মানে ফোরটিন এক্স প্রফিট কিন্তু এই কয়েনটা আমাদেরকে দিয়েছে। সো হোপফুলি মার্কেট এই প্রাইসে আসতে পারে, বাট রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। বর্তমানে যেই প্রাইস আছে আপনারা যদি এই কয়েনটা আপনাদের লিস্টে সামিল করতে চান, এখানে আপনারা আপনাদের ফিফটি পার্সেন্ট পোর্টফোলিও অ্যাড করতে পারেন। I mean fifty percent portfolio বলতে আপনার পুরো ফান্ডের ফিফটি পার্সেন্ট না, মানে আপনি এই কয়েনের পিছনে যেই অ্যামাউন্টটা ইনভেস্ট করতে চাচ্ছেন সেটাকে দুই ভাগে ভাগ করে তার ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনি এখানে বর্তমান যে প্রাইস রয়েছে এখানে বাই করতে পারেন এবং পরবর্তীতে আপনি যদি নিচে মার্কেট পেয়ে যান সেক্ষেত্রে এখানে আপনি ডিসিএ করতে পারেন। লিস্টের আট নম্বরে আমরা রেখেছি এসকেএলকে। তো সেমভাবে আমি যদি বলতে যাই প্রিভিয়াস যে ভি চেনের কয়েনটা দেখিয়েছে সেটার মধ্যে এখানে দুইটা সাপোর্ট জোন রয়েছে। বর্তমানে আপনারা চাইলে বর্তমান মার্কেট যেখানে রয়েছে সেখানে আপনারা কিছু পরিমাণ বাই করে নিতে পারেন এবং পরবর্তীতে যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান নাইনের আশেপাশে আপনারা পেয়ে যান এখানে কিন্তু আপনারা আপনাদের সেকেন্ড বাইং করতে পারেন। আমাদের লিস্টের সাত নম্বরে আমরা রেখেছি নিয়ার কয়েনকে। নিয়ার কিন্তু বর্তমানে খুবই ভালো একটা জোনে রয়েছে, তিন ডলার তেরো সেন্টের রয়েছে এবং এই জোনটা কিন্তু প্রিভিয়াস টাইমে মাল্টিপল টাইম রেসপেক্ট করেছে। আমরা এখান থেকে যদি প্রিভিয়াস টাইমের চার্টটা যদি দেখি, এখান থেকে কিন্তু একুশ সালের বুলরান কিন্তু এখান থেকে স্টার্ট হয়েছে, দেখতে পারতেছেন, এবং কত পার্সেন্ট পাম্প করছে সেটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি, যদিও স্কেলের মতো পাম্প করে নাই বাট মোটামুটি পাম্প করছে। এখান থেকে কিন্তু অলমোস্ট নয়শো বা এক হাজার পার্সেন্টের মতো কিন্তু পাম্প করছে প্রিভিয়াস বুল রানে। সো আপনারা চাইলে এখান থেকে কিছু পরিমাণ বাই করে ফেলতে পারেন এবং পরবর্তীতে যদি আপনারা নিয়ারের প্রাইস যদি অলমোস্ট এক ডলার তিরিশ সেন্টের আশেপাশে পেয়ে যান আপনারা এখান থেকে কিছু পরিমাণ উঠিয়ে নিতে পারেন। লিস্টের ছয় নম্বরে আমরা রেখেছি আইসিপি অর্থাৎ ইন্টারনেট কম্পিউটারকে। ইন্টারনেট কম্পিউটার বা আইসিপি হলো মূলত নেক্সট জেনারেশন ব্লকচেইন নেটওয়ার্ক, যা কিনা ডিসেন্ট্রালাইজড অ্যাপস এবং স্মার্ট কন্ট্রাক্ট চালানোর জন্য হাই স্কেলাবিলিটি ও স্পিড অফার করে থাকে। তো আইসিপির প্রাইস আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট সেভেন ফোর এইটের আশেপাশে চলতেছে এবং এই কয়েনটাও কিন্তু একদমই ডিপে এবং একটা সাপোর্ট জোনে রয়েছে। তো অ্যাজ ইউজুয়াল প্রিভিয়াস কয়েনের মতো আপনি চাইলে এই প্রাইসের মধ্যে আপনি যদি এই কয়েনটা আপনার পোর্টফোলিওতে অ্যাড করতে চান, আপনি চাইলে এই প্রাইসের মধ্যে আপনি কিছু উঠিয়ে নিতে পারেন। পরবর্তীতে যদি মার্কেট নিচে আসে তাহলে বাকি বাইং কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। লিস্টের পাঁচ নাম্বার আমরা রেখেছি ইজিএলডি এই কয়েনটিকে। এর ফান্ডামেন্টাল কিন্তু খুবই ভালো। সো এখানে লং টার্ম ধরে কিন্তু একটা অ্যাকুমুলেশন চলে আসতেছে। সো আশা করা যায় এইখান থেকে মার্কেট পাম্প করতে পারে। আপনারা চাইলে এই কয়েনটা আপনাদের লিস্টে সামিল করতে পারেন। বর্তমান যে মার্কেটে রয়েছে বাইশ ডলার আটচল্লিশ সেন্ট, এখানে চাইলে আপনারা বাই করে নিতে পারেন। তাছাড়া যদি আরেকটু সেফ বাইংস চান, আপনারা চাইলে এখান থেকে আঠারো ডলার পঞ্চাশ সেন্টের আশেপাশে বাই করে নিতে পারেন। লিস্টের চার নম্বরে আমরা রেখেছি বিটকয়েনের ছোট বাইকে, অর্থাৎ লাইট কয়েনকে। লাইট কয়েনকে মূলত বিটকয়েন লাইট বলা হয়ে থাকে। লাইট কয়েন বা এলটিসি হলো মূলত এক ধরনের পিয়ার টু পিয়ার ক্রিপ্টোকারেন্সি, যা দ্রুত লেনদেন ও কম ফি এর জন্য বিটকয়েনের লাইট ভার্সন হিসেবে তৈরি করা হয়েছে। সো আমরা যদি ডেইলি ক্যান্ডেল দেখার চেষ্টা করি, রিসেন্টলি কিন্তু এই জোনটা বেশ ভালো পারফর্ম করেছে। এখান থেকে আমরা যদি দেখি one time, two time, three time, four time, five time কিন্তু এই জোনটা কিন্তু সাপোর্ট করেছে, ভালো পরিমাণ রেসপন্স করেছে এবং বারবার বারবার কিন্তু আমরা এখান থেকে মোটামুটি অলমোস্ট চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত পাম্প করতে কিন্তু দেখেছি। সো হোপফুলি যদি আপনি প্রাইসটা এখানে পেয়ে যান, তাহলে এখান থেকে আপনি কিছু পরিমাণ উঠিয়ে নিতে পারেন লাইট কয়েন। লিস্টে তিন নম্বরে আমরা রেখেছি নিও কয়েনকে। নিও মূলত একটা স্মার্ট ইকোনমি ব্লকচেইন, যা ডিজিটাল অ্যাসেট, স্মার্ট কন্ট্রাক্ট এবং ডিজিটাল আইডেন্টিটি নিয়ে কাজ করে, অনেকটা ইথেরিয়ামের মতো। সো নিও কয়েনটা কিন্তু একদমই ডিপে রয়েছে। বর্তমান মার্কেট প্রাইস চলতেছে নয় ডলার বাহাত্তর সেন্টে, আমাদের সাপোর্টটা রয়েছে কিন্তু নয় ডলার তিরিশ সেন্টে এবং এক্স্যাক্টলি এইখান থেকে সাপোর্ট নিয়েই কিন্তু মার্কেট পাম্প করতেছে। এবং হিস্টোরি দেখতে গেলে দেখেন এই জোনটা কিন্তু মাল্টিপল টাইম রেসপেক্ট করেছে। সো আপনারা চাইলে বর্তমান প্রাইসে কিছু পরিমাণ নিও উঠিয়ে নিতে পারেন এবং পরবর্তীতে যদি আরেকটু ডাউনে আসে অলমোস্ট নয় ডলার তিরিশ সেন্ট প্রায় কাছেই আছে, বাট আরেকটু যদি নিচে আসে আপনারা চাইলে সাত ডলার বা আট ডলারের ভিতরে আপনারা কিন্তু এই কয়েনটা বাই করে নিতে পারেন। লিস্টে দুই নাম্বার আমরা রেখেছি পোলকা ডট অথবা ডট কয়েনকে, যেটা আমাদের সবচেয়ে ফেভারিট কয়েন। সো ডট মূলত এক ধরনের মাল্টি চেইন নেটওয়ার্ক যা বিভিন্ন ব্লক চেইনকে একসাথে কানেক্ট করে থাকে। সো ডটকে আমরা কিন্তু একটা উইকলি ক্যান্ডেলে দেখতে পারতেছি মাল্টিপল টাইম কিন্তু একটা জোনের মধ্যে স্টাক হয়েছিল এবং এই জোনটা কিন্তু খুবই ভালো সাপোর্ট করতেছে। এখানে কিন্তু রেজিস্ট্যান্স থেকে সাপোর্ট, সাপোর্ট থেকে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স থেকে সাপোর্ট, মানে বারবার কিন্তু এখানে অ্যাকুমুলেশন করতেছে। সো ডট এখন বর্তমানে যে প্রাইসে রয়েছে পাঁচ ডলারের আশেপাশে, আপনারা এখান থেকে চাইলে বাই করতে পারেন। ডট কিন্তু এনি টাইম বুম করতে পারে, এনি টাইম এখান থেকে পাম্প করতে পারে। আমি আবারও বলছি, ডট কিন্তু এনি টাইম এখান থেকে পাম্প করতে পারে। আপনারা যারা এখনও ডট আপনাদের লিস্টে অ্যাড করেননি, চাইলে বর্তমান যে প্রাইসে রয়েছে এখান থেকে আপনাদের লিস্টে অ্যাড করতে পারেন। আমাদের লিস্টের এক নম্বরে যে কয়েনটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি ইথেরিয়াম। বিটকয়েনের পরেই আমরা সবচেয়ে বেশি মূল্যায়ন করে থাকি ইথেরিয়ামকে, cause Ethereum blockchain, smart contract এবং ড্যাপস মিন্স ডিসেন্ট্রালাইজড অ্যাপসের জন্য খুবই জনপ্রিয় নেটওয়ার্ক। এটি মূলত প্রুফ অফ স্টেক মেকানিজমে আপগ্রেড হয়ে খুবই ফাস্ট এবং কম ফি সহ সিকিউরিটি ইমপ্রুভমেন্টে কাজ করছে। সো ইথেরিয়ামও কিন্তু বর্তমানে ভালো একটা সাপোর্ট জোনে রয়েছে, অলমোস্ট দুই হাজার তিনশো চুয়াল্লিশ ডলারের আশেপাশে রয়েছে এবং অনেকে এক্সপেক্ট করতেছে ইথেরিয়াম আবারও পনেরোশো ডলারে আসবে, বাট আপনি বোকার সঙ্গে রয়েছেন, ইথেরিয়াম আর কখনোই পনেরোশো ডলারে আসার সম্ভাবনা নেই। দেখেন এখানে কিন্তু স্ট্রং একটা ট্রেন্ড লাইন জোন রয়েছে, যে ট্রেন্ড লাইন জোন থেকে কিন্তু মোটামুটি ভালোই সাপোর্ট পেয়ে আসতেছে। হোপফুলি এখান থেকে সাপোর্ট পেয়ে কিন্তু এবারে বুলরানটা শুরু হবে, বাট এই প্রাইসে আসতে পারে। আসলে ক্রিপ্টো মার্কেটে কোনো কিছু ইম্পসিবল না, সবই পসিবল। সো যদি এই প্রাইসে বাই চান্স মার্কেট যদি চলে আসে, আপনারা চাইলে এখানে ডিসিএ করতে পারেন। এখনও যারা হচ্ছে ইথিরিয়াম বাই করেননি, আপনাদের লিস্টের মধ্যে ইথিরিয়াম অ্যাড করে নিতে পারেন বর্তমান মার্কেট প্রাইসে। বাট অল্ট কয়েনে ট্রেড করার আগে জেনে রাখুন, বিটকয়েন ডোমিনেন্সের দিকে অবশ্যই নজর রাখতে হবে। বিটকয়েন যেখানেই যাক না কেন ভয়ের কিছু নেই, বাট বিটকয়েন ডোমিনেন্সকে অবশ্যই ডাউন হতে হবে অল্ট কয়েনকে পাম্প করার জন্য। সো ভিডিওটি আর লং করবো না, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আজকে যে টপ টেন ক্রিপ্টোকারেন্সি বা অল্ট কয়েন দেওয়া হয়েছে, আপনাদের ডলার যদি ফ্রি থেকে থাকে অবশ্যই এই দশটি কয়েন আপনার লিস্টে রাখার ট্রাই করবেন, বাট অবশ্যই do your own research. আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।